এই মৌলবীর ওয়াজ শুনুন, আর ওয়াজ শুনে নামগুলো কিন্তু মৌলবীর বলবো না, এই নাম বললেই আপনারা চিনতে পারবেন, আর চিনতে পারলে আপনারা হয়তো আমাকে খারাপ বলবেন। হ্যাঁ, আচ্ছা শুনেন,
আমাদের দেশে জানাজার নামাজে দোয়া পড়া হয়, হয় না? হয় না? হয় না? জানাজার নামাজে দোয়া হয় না? হয় না? আচ্ছা, জানাজার নামাজটা নামাজ না, মাইয়াতের মাগফিরাতের দোয়া, মাইয়াতের মাগফিরাতের দোয়া। যখন ওইটা হয়ে যাচ্ছে বললে দাঁড়িয়ে যান, আর একবার দোয়া হবে, মানে ওই দোয়াটা কমপ্লিট লয়, তা আর একবার চালা। যদি ওটাও না হয়, যদি শালা এটা মিস যায়, তো বলে মাটি দিয়ে আর একবার চালা। এই ফতোয়া তো জিলাপি হুজুরের, ইয়াসিনের লয়। জানাজার নামাজ হচ্ছে দোয়া, তারপরে কোনো দোয়া নেই।
কথা বুঝতে পারছেন? আচ্ছা, এ কি করতে বললো না ব্যঙ্গ করলো? জোরে বলুন না। হ্যাঁ, জানাজার নামাজের পরে আমরা দোয়া করি না? তোমাকে দোয়া করার ইচ্ছা করো না, তুমি চুপ চুপচাপ দাঁড়িয়ে থাকো ভাই, নো প্রবলেম। ইচ্ছা করো না, চুপচাপ দাঁড়িয়ে থাকো। জানাজার নামাজের পরে আমরা দোয়া করি, তোমার ব্যথা লাগে কেন? বলছে ওই ওটা জানা জানাজাই তো নামাজ, এটা কি নামাজ? এটা তো দোয়া। বলছে জানাজার নামাজ, কি বলছে? নিজেই বলছে জানাজার নামাজ, আবার বলছে ওটা কি নামাজ? ওটা তো দোয়া। পাগল না? বলছে জানাজার নামাজ, একটা ভুল। দুই নাম্বার, জানাজার নামাজ হয়ে গেল, তারপরে দোয়া করছে, বলছে যে যারা দোয়া করছে পরে এই প্রথম দোয়া আপনার জানাজার নামাজ ইনকমপ্লিট মনে করলো, আবার ওটাতে হয় না, আবার কি বল গালি দিচ্ছে। বলবো না কথাটা আমার মুখ থেকে বার হবে না। মুসলমান। তারপরে বলছে যে ওটাতেও হলো না, তারপরে বলছে মাটি দেওয়ার পর আরেকবার চালা, মানে মাটি দেওয়ার পরেও দোয়া করা যাবে না, আর জানাজার পরেও দোয়া করা। এর কথা মোতাবেক কি বলছে, জানাজার পরে কোনো দোয়া চলবে? এই দোয়া জানাজার পরে যেগুলো দোয়া করে, এই দোয়াগুলো করা, এগুলা হলো জিলাপি হুজুরের ফতোয়া। কি বলছে? জিলাপি হুজুরের ফতোয়া। জিলাপি হুজুর কাকে বলছে বা? এ জোরে বলুন না বা, এ জোরে বলুন না। জিলাপি হুজুর বলছে সুন্নিদের মৌলবীদেরকে। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা জিলাপি হুজুর, দশটা পাক তো তোর মধ্যে আছে রে বাপ, শয়তানি পাক তোর মধ্যে, ইবলিসি পাক তোর মধ্যে, খান্নাসি পাক তোর মধ্যে, আপনার কি বলছে লাত এবং উজ্জার পাক তোর মধ্যে, পাক তোর মধ্যে। আর জিলাপি বলো আমাদেরকে, মুসলমান বলো আমাদেরকে জিলাপি বললেও শুনে নেব, যাই বলুন না কেন বলতে পারো। তোমার আমাদের স্লোগান হলো আমরা গোটা দুনিয়া ছাড়তে পারি, নবীজির হাদিস এবং নবীজির কথা ছাড়তে পারি।
না। নবী আছেন যেই দিকে সুন্নি মুসলমান, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি। এটা কি জিলাপি হুজুরের? না না মুসলমান, এটা জিলাপি হুজুরের না। যিনি হলেন গোটা দুনিয়ার হুজুর, গোটা কায়নাতের হুজুর, যিনি গোটা জিন্নাতের হুজুর, গোটা সৃষ্টি জগতের হুজুর, হুজুরে কায়নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়া। জোরে বলে সুবহানাল্লাহ। এটা সাধারণ কোন মৌলবীর ফতোয়া না, কিন্তু এই মৌলবী জালসার স্টেজে আপনার বসে বলছে এগুলা জিলাপি হুজুরের ফতোয়া। এবার হাদিসগুলো শুনতে হবে কি হবে না? আরে লাগবে কি লাগবে না? আসুন হাদিস শুনি। বিশ্বের মধ্যে গ্রহণযোগ্য হাদিস গ্রন্থ সিহাই সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ হাদিস নাম্বার, যেটা ইন্টারন্যাশনাল রেফারেন্স, হাদিস নাম্বার বত্রিশ এক। কত নাম্বার হাদিস বললাম? এ না কত নাম্বার হাদিস? বত্রিশ একের মধ্যে লিপিবদ্ধ আছে হাদিসটি, সেম লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার টোয়েন্টি সিক্স এর মধ্যে। মনোযোগ সহকারে শুনুন। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার, মাদনী তাজদার, আহমদে মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি, যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ে নিবে, যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ে নিবে, ফাখলিসু লাহু দুআ, তো ওই মৃত ব্যক্তির জন্য বিনয়ের সহিত দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ। মৃত ব্যক্তির জন্য কি করো? বিনয়ের সহিত কি করো? দোয়া করতে বললেন কে? জিলাপি হুজুর? জোরে বলুন না, কে করলেন? কে বললেন বলুন না? আমাদের নবী, আমাদের নবী। নবী বলছেন যখন জানাজার নামাজ পড়ে নিবে, জানাজার নামাজ হয়ে যাবে, জামানা জানাজার নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফাখলিসু ফা তাকিম মাল ওয়াসল, অর্থাৎ জানাজার পরে সঙ্গে সঙ্গে তোমরা মৃত ব্যক্তির জন্য বিনয়ের সহিত দোয়া করো। এই জন্য আমরা দোয়া করি। কেউ যদি না করে সে না করুক, না মরার আগে আর বুঝতে পারবে না, মরার পরে বুঝতে পারবে। দোয়া যতই করবে তত লাভ না ক্ষতি? এজন্য লাভ না ক্ষতি? লাভ আছে। এরপরে বলছে মাটি দেওয়ার পরে দোয়া করা যাবে না। মাটি দেওয়ার পরে দোয়া করা, এটা হলো জিলাপি হুজুরের ফতোয়া। মাটি দেওয়ার পরে আবার দোয়া চালিয়েছে, এটাকে ব্যঙ্গ করছে। মুসলমান কি রকম করে এই বক্তাদেরকে আপনি স্টেজে রাখেন? এই ধরনের বক্তাকে স্টেজে ডাকা এটা হলো হলো এটা হলো মুসলমানদের জন্য হারাম। এই রকম বক্তাদেরকে টাকা দেওয়া একজন মুসলমানের জন্য হলো হারাম। এই ধরনের জালসাতে টাকা দেওয়া একজন মুসলমানের জন্য হলো হারাম। যেই আপনার বক্তা হাদিস কোরআন না বলে কোরআন হাদিসের বিপক্ষে বলবে, সেই বক্তার বক্তৃতা শোনা যাবে যাবে না। এবার আমার নবীর হাদিস শুনুন বাপ, মাটি দেওয়ার পরে যেটা দোয়া করছেন এই দোয়া চলবে কি চলবে না? নবীজি ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার ছাব্বিশ এর মধ্যে। কত নাম্বার পৃষ্ঠা? ছাব্বিশ এর মধ্যে হাদিসটি সেম ভাবে লিপিবদ্ধ আছে। আপনার সুনান আবু দাউদ, যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, বাংলাদেশ থেকে ছাপানো হয়েছে, আপনার আরো অন্যান্য জায়গা থেকে ছাপানো হয়েছে। সুনান আবু দাউদ জিলদ নাম্বার দুই হাদিস নাম্বার বত্রিশ তেইশ। কত নাম্বার হাদিস বললাম? এ জোরে বলেন, কত নাম্বার হাদিস? জোরে বলতে হবে কত নাম্বার হাদিস? বত্রিশ তেইশ এর মধ্যে লিপিবদ্ধ আছে, তিন হাজার দুইশো তেইশ এর মধ্যে লিপিবদ্ধ আছে। আমার নবী আপনার নবীর প্রসঙ্গে উসমানে গনি তৃতীয় খলিফা আস উসমানে গনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইদা ফারাগা মিন দাফানিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত ব্যক্তির দাফন কাজ থেকে ফারিগ হতেন, নবী যখন দাফন কাজ থেকে ফারিগ হতেন, ওয়াকাফা আলাইহি, ওই মৃত ব্যক্তির কবরের পাশে নবীজি দাঁড়িয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কি করতেন ভাই? দাঁড়িয়ে যেতেন। বর্তমান মৌলবি পালিয়ে যায়, বর্তমান মানুষ মাটি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, কিন্তু আমার নবী কি করতেন? মাটি দেওয়ার পরে কবরের পাশে দাঁড়িয়ে যেতেন। দাঁড়িয়ে যাওয়ার পরে কি করতেন? নবীজি বলতেন, ফাকালা, নবীজি বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসআলু লাহু বিতাসবিত ফাইন্নাহুল আন ইউসাল। হে আমার উম্মত উম্মতিরা, হে আমার সাহাবা একরাম, এই ব্যক্তিকে কবরস্থ করা হয়ে গেল। এই কবরস্থ করার পরে তোমরা বাড়ি ফিরে যেও না, তোমরা বাড়ি চলে যেও না। ইস্তাগফিরু লিআখিকুম, যাকে তোমরা কবরস্থ করলে এই মৃত ভাইয়ের জন্য এখন তোমরা দোয়ায়ে মাগফিরাত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করো ভাই? দোয়ায়ে মাগফিরাত করো। ওয়াসআলু লাহু বিতাসবিত, আর তার জন্য দোয়া করো। কখন কথা বলছেন এটা? মাটি দেওয়ার পরে তার জন্য দোয়া করো আল্লাহ তাআলার কাছে। ফাইন্নাহুল আন ইউসআল, এই ব্যক্তিকে এখন প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মা কুনতা তাকুল ফি হাদার রাজুল। তিন তিনটি প্রশ্ন করা হবে। নবী বলছেন মাটি দেওয়ার কাজ শেষ, এখন বাড়ি নয়, এখন এর জন্য দোয়া করো যাহাতে ঠিক ঠিক ভাবে উত্তরটা দিতে পারে, এ যেন অটল থাকতে পারে। মুসলমান আপনাকে বলতে চাই, আমার নবী আপনার নবী কে জিলাপি হুজুর বলা যাবে? যেই ব্যক্তি আমার নবীকে জিলাপি হুজুর বলবে, এ গোস্তাকে রসুল হয় কি হয় না? বলতে হয় কি হয় না? আমরা গোস্তাকে রসুলকে মানতে পারি? ফতোয়া দিতে দিতে নবীর সঙ্গে যারা গোস্তাকি করে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। মুসলমান আমার নবী জিলাপি হুজুর নয়, আমার নবী হলেন কুল কায়নাতের হুজুর, আমার নবী হলেন জিন্নাতের হুজুর, আমার নবী হলেন গোটা মানুষের হুজুর, আমার নবী হলেন নবীদের হুজুর, আমার নবী হলেন রাসূলদের হুজুর, গোটা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হুজুর আমার নবী। জোরে বলে সুবহানাল্লাহ।
সেই নবী সেই হুজুরের ফতোয়া হলো মাটি দেওয়ার পরে বাড়ি যেতে হবে না, দোয়া করতে হবে। মুসলমান, তোমার যদি কোমরে স্ক্রু ঢিল থাকে, তোমার যদি আপনার সময় কম থাকে, তুমি যদি একটা মৃত ব্যক্তির জন্য ভালো না করতে পারো, খবরদার হুঁশিয়ার, মানুষকে এই দোয়া থেকে আটকিয়ে ওই মৃত ব্যক্তির উপর অত্যাচার করা যাবে না। দোয়া করলে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? আমার নবী আপনার নবী দোয়া করতে বলেছেন, তাহলে লাভ হবে না ক্ষতি? কিন্তু এই রকম বক্তাই বেশি চলে কি চলে না? এ বলো না, বলে চলে কি চলে না? ইউটিউবে দেখো, আরে বাবা, শিক্ষিত মানুষ এরাই এরাই আসল শিক্ষিত। আইরে লজিক আর জ্ঞান।